এই শুনছো?
হুম, বলো।
আজ আমার খুব মন খারাপ।
কেন কেন? আমার লক্ষ্মী বউটার কি হয়েছে? মন খারাপ কেন?
আমি বুঝে গেছি তুমি আমাকে ভালোই বাসো না।
কেন, আমি আবার কি করলাম?
কাল পাশের বাসার ভাবিকে তার হাজবেন্ড ঘুরতে নিয়ে গেছে, আবার অনেকগুলো শপিংও করে দিয়েছে। কই তুমি তো আমাকে ঘুরতে নিয়ে যাও না, শপিংও করে দাও না।
পাশের বাসার ওই ভাইয়া তো দুইটা বিয়ে করেছে, তাহলে আমিও আগে দুইটা বিয়ে করি, তারপর তোমাকে নিয়ে ঘুরতে যাব, শপিং করে দেব।
আরে ধুর, তুমি না সব বিষয় সিরিয়াস ভাবে নাও, আমি তো মজা করছিলাম।
ও তাই নাকি? আমিও তো মজা করছিলাম।
তুমি শুধু আমাকে ভালোবেসো, তাতেই হবে।
ওকে ঠিক আছে, আমার লক্ষ্মী বউটা।